আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের মচমচে খাস্তা মোগলাই পরোটা। খুব সহজে আপনারা বাসায় এই পরোটাটা তৈরি করে নিতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে খামি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, এক চা চামচ চিনি। সবগুলো শুকনো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর দু টেবিল চামচ তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিব। অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি ডোটা মাখিয়ে নিচ্ছি। আমার ডোটা তৈরি হয়ে গেছে। উপরে কিছুটা তেল মাখিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এবার ভিতরে পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ ধনিয়া কুচি, সামান্য একটু লবণ এবং গরম মশলা দিয়ে সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে ভালোভাবে কষলে নিতে হবে যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার এখানে দিয়ে দিব দুটি ডিম। একটি চামচ দিয়ে ভালোভাবে সবকিছু মাখিয়ে নিচ্ছি। এই মিশ্রণটি দুটি পরোটার জন্য পারফেক্ট। ডোটাকে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ডো দিয়ে বড় একটা পরোটা বেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন পরোটার পুরুত্ব কতটুকু রেখেছি। ডিমের মিশ্রণ থেকে অর্ধেকটা আমি দিয়ে দিব। পরোটার মাঝখানে ডিমটা দিয়ে আমি চারিপাশ থেকে বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হাত দিয়ে চেপে চেপে অংশগুলো বন্ধ করে দিচ্ছি যাতে ডিমটা বেরিয়ে না আসে।
এবার একটি প্যানে কিছুটা তেল গরম করে নিচ্ছি, তার মধ্যে পরোটাগুলো দিয়ে দিচ্ছি। আমি মোগলাই পরোটা শ্যাডো ফ্রাই করে নিতে পছন্দ করি, আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। একদম লো আঁচে পাঁচ মিনিটের জন্য পরোটাগুলো ভেজে নিব। এক পাশ হয়ে এলে উল্টে দিচ্ছি। দুপাশে গোল্ডেন করে ভেজে নিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে পরোটাটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার গরম গরম সার্ভ করুন রেস্টুরেন্ট স্টাইলের মোগলাই পরোটা। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম মজার মজার আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।